আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি বলেছিলাম যে যুক্তিবিদ্যা প্রথম পত্র ষষ্ঠ অধ্যায় অটোমেটিক পারবা এই অনুমান যদি পারো তুমি, ঠিক আছে? এই অনুমানকে ভাগ করছে কি দুই ভাগে, একটা হচ্ছে আরোহ আর একটা কি অবরোহ, ঠিক আছে? এই যে এই ষষ্ঠ অধ্যায়ে আলোচনা হচ্ছে অবরোহ অনুমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অবরোহ অনুমানটা কি আগে তোমাকে এই সংজ্ঞাটা জানো, এর পরবর্তী অটোমেটিক তুমি পারবা এগুলো। দেখো, ক্ষুদ্র মানে ছোট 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 কোনো ধারণা থেকে যদি তুমি সার্বিক একটা সিদ্ধান্তই যাও, অনেক বড় আর কি, এটাকে বলা হয় কি অবরোহ। কথা কি বুঝছো সবাই? বাস এতটুকুই। মানে ক্ষুদ্র ক্ষুদ্র বা বিশেষ কোনো ধারণা থেকে যদি তুমি সার্বিক কোনো একটা সিদ্ধান্ত নাও, এটাকে বলা হয় কি অবরোহ। কথা কি বুঝছো? বাস কাজ শেষ। তাহলে দেখো অবরোহ অনুমান কত প্রকার? দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। আচ্ছা, কি কি আগে এটা জানতে হবে। দুই প্রকার যে এটা কি কি, একটা হচ্ছে মাধ্যম আর একটা হচ্ছে অমাধ্যম। একটা কি মাধ্যম আর একটা অমাধ্যম। এই যে একটা মাধ্যম আর একটা অমাধ্যম, কথা কি বুঝছো সবাই? মানে অবরোহ অনুমান হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মাধ্যম আর একটা অমাধ্যম। এই যে দেখো সকল বোর্ড 2018-তে আসছে, ঠিক আছে? যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য অপেক্ষা কম ব্যাপক, ঠিক আছে, তা হলো কি অবরোহ অনুমান। কথা কি বুঝছো? আচ্ছা, এরপরে দেখো এটার মূলত লক্ষণটা কি, এটার লক্ষণটা কি? এটা হচ্ছে আকারগত সভ্যতা থাকবে। আকারগত কি সভ্যতা থাকবে। এই যে তোকে আবার বলছে, এটাও কি একটা কলেজে আসছে, দুই প্রকার। অবরোহ বললেই কি দুই প্রকার। এরপরে আমরা যেটা পড়বো হচ্ছে আবর্তন। আবর্তন কত প্রকার? দুই প্রকার। আবর্তন কত প্রকার? দুই প্রকার। আবর্তন কত প্রকার? দুই প্রকার। আবর্তনের আশ্রয় বাক্যকে কি বলে? আবর্তনীয়। আবর্তনের আশ্রয় বাক্যকে কি বলা হয়? আবর্তনীয়। এটা পড়বা, এগুলো বুট কোয়েশ্চেন, এগুলো কিন্তু পড়তে হবে তোমাকে। এরপরে এখান থেকে যেগুলো তোমাকে পড়তে হবে, দেখো আবর্তন কি, একটা হচ্ছে কি আবর্তন মূলত হচ্ছে অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুপাত, অমাধ্যম অনুমান। কথা কি বুঝছো? আর অবহর যে অনুমান, এটা হচ্ছে এই গতিটা কি উপরে উঠে, ওই যে উপরে উপরে, তার মানে উত্তর কি ঊর্ধ্বগতি। কথা বুঝছো? ঊর্ধ্বমুখী বা উপরে উঠে যেটা। এরপরে দেখো কোন যুক্তি বাক্যের আবর্তন করা যায় না, এটা হচ্ছে ও, ঠিক আছে? ও বাক্যের আবর্তন করা যায় না, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো কতবার আসছে, কতবার আসছে দেখছো তুমি? আমি তোমাদেরকে বলি এই অধ্যায় থেকে অনেক এমসিকিউ আসবে, অনেক এমসিকিউ। এরপরে দেখো এই এমসিকিউটা, ই যুক্তি বাক্যের প্রতিবর্তন করলে কোন যুক্তি বাক্য পাওয়া যায়? একে পাওয়া যায়। প্রতিবর্তনে আশ্রয় বাক্য কি কি বলে, মানে প্রতিবর্তন করছো এরকম আশ্রয় বাক্য কি কি বলা হয়? প্রতিবর্তনীয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা একটা টেকনিক শিখিয়ে দিই তোমাদেরকে, যখন তোমার এরকম একটা নাম থাকবে পরে আবার আশ্রয় বাক্য কি বলা হয় থাকবে, তখন বর্তনীয় শেষে দন্ত নয় দীর্ঘিকার নিয়ে অন্তস্থ থাকবে, বুঝছো? আচ্ছা, এরপরে দেখো এখানে তিনটা এমসিকিউ খুব ইম্পর্টেন্ট, তিনটা এমসিকিউ খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই তিনটা এমসিকিউ ভালো করে পড়বা। বৈধ মূর্তি সংখ্যা 19টি, ঠিক আছে? প্রথম সংস্থানে বৈধ মূর্তির সংখ্যা কত ছিল? 4টা।
এই অধ্যায় থেকে যেগুলো জ্ঞানমূলক তোমাকে পড়তে হবে। আবর্তন কত প্রকার? দুই প্রকার। আবর্তন কত প্রকার? দুই প্রকার, ঠিক আছে। সহনুমান কি, এটা পড়তে হবে, পড়তে হবে, 100% ইম্পর্টেন্ট, উত্তর সহ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আবর্তন কি, এটা সংজ্ঞাটা পড়তে হবে তোমাকে। এরপরে পড়ব হচ্ছে প্রতিবর্তন কি, বলছিলাম এই অধ্যায় থেকে অনেক কিছু আসে, কথা কি বুঝছো? অমাধ্যম অনুমান কি, এটা পড়বা। আর এটা প্রধানত কত প্রকার? দুই প্রকার। অনুধাবন যেগুলো তোমাকে পড়তে হবে। দ্বিতীয়টা চতুষ্পদী, ঠিক আছে। এরপরে হচ্ছে অযৌক্তিক বাক্যের, হ্যাঁ, সরল আবর্তন সম্ভব নয় কেন, এটা ব্যাখ্যা করতে হবে তোমাকে। দেখো উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। চতুষ্পদী অনুপত্তি বলতে কি বোঝায়, এটার উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, জাস্ট একটু তোমরা দেখে নাও। এরপরে হচ্ছে দেখো এই যে অযৌক্তিক বাক্যের সরল আবর্তন সম্ভব নয় কেন, এটা ব্যাখ্যা করো। এই যে এখান থেকে জাস্ট সংজ্ঞাটা আগে দিবা, দেওয়ার পর এদিকে একটু ব্যাখ্যা জাস্ট লিখবা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে শেষের অধ্যায় নিয়ে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর তোমাদেরকে বলি শেষ মুহূর্তে যেগুলো পরীক্ষা আছে সকল বিষয়ের সাজেশন পেতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। মাত্র অল্প টাকায় তোমাদেরকে সবকিছু দিয়ে দিব।